আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ছোট ছোট সবুজ এই মটরশুঁটির ভেতর লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ? অনেকে মটরশুঁটিকে শুধু স্বাদ বাড়ানোর সবজি ভাবেন, কিন্তু বিজ্ঞান বলছে এই সবজিটি হতে পারে ডায়াবেটিস, হৃদরোগ, হজম সমস্যা, দুর্বল ইমিউনিটি সবকিছুর জন্যই উপকারী। আজকের এই ভিডিওতে আমরা জানব মটরশুঁটির পুষ্টিগুণ, স্বাস্থ্য উপকারিতা, কারা খাবেন, কারা খাবেন না এবং সঠিকভাবে খাওয়ার নিয়ম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে থাকছে গুরুত্বপূর্ণ সতর্কতা। হাফ মটরশুঁটি কি? মটরশুঁটি বা Green Peas হল এক ধরনের সবুজ ডাল জাতীয় সবজি। বাংলাদেশে শীতকালে এই সবজি বেশি পাওয়া যায় এবং তরকারি, পোলাও, খিচুড়ি, স্যুপ সবখানেই ব্যবহার করা হয়। স্বাদে হালকা মিষ্টি হলেও এর পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। হাফ মটরশুঁটির পুষ্টিগুণ। মটরশুঁটিতে রয়েছে উদ্ভিজ্জ protein, fibre, vitamin A, vitamin C, vitamin K, folate, vitamin B9, iron, magnesium, শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলোই মটরশুঁটিকে বানিয়েছে একটি পুষ্টিগুণে ভরপুর সবজি। হাফ ডায়াবেটিস নিয়ন্ত্রণে মটরশুঁটি। মটরশুঁটি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। কিভাবে কাজ করে? এতে থাকা ফাইবার রক্তে শর্করা ধীরে বাড়তে সাহায্য করে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স হওয়ায় ব্লাড সুগার হঠাৎ বেড়ে যায় না। উদ্ভিজ্জ প্রোটিন ইনসুলিনের কার্যকারিতা উন্নত করে। তাই ডায়াবেটিস রোগীরা পরিমিত পরিমাণে মটরশুঁটি খেতে পারেন, তবে অতিরিক্ত খাওয়া ঠিক নয়। হাফ হৃদযন্ত্র সুস্থ রাখতে মটরশুঁটি। মটরশুঁটিতে থাকা ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করে, রক্তনালী পরিষ্কার রাখে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়ক। নিয়মিত মটরশুঁটি খেলে হার্ট ভালো থাকে, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে। হাফ হজম শক্তিশালী করে। যাদের কোষ্ঠকাঠিন্য, বদহজম, পেট পরিষ্কার না হওয়ার সমস্যা আছে, তাদের জন্য মটরশুঁটি খুব উপকারী, কারণ এতে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা অন্ত্র পরিষ্কার রাখে, হজম শক্তিশালী করে, পেট ফাঁপা কমাতে সাহায্য করে। হাফ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মটরশুঁটিতে থাকা ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি, কাশি ও সংক্রমণ থেকে রক্ষা করে, শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। শীতকালে নিয়মিত মটরশুঁটি খেলে অসুস্থতা কম হয়। চোখ ও ত্বকের জন্য উপকারী। মটরশুঁটিতে থাকা ভিটামিন এ চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, চোখের শুষ্কতা কমায়। অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল, সতেজ, তারুণ্যদীপ্ত রাখতে সহায়তা করে। হাফ হাড় শক্তিশালী করে। ভিটামিন কে ও ম্যাগনেশিয়াম থাকার কারণে হাড় মজবুত হয়, বয়স বাড়লেও হাড় দুর্বল হওয়ার ঝুঁকি কমে, জয়েন্টের সমস্যা কমাতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। যারা ওজন কমাতে চান তাদের জন্য মটরশুঁটি ভালো একটি সবজি, কারণ কম ক্যালোরি, বেশি ফাইবার, দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে অকারণে বারবার খিদে লাগে না। হাফ কিভাবে খাবেন মটরশুঁটি? সবচেয়ে ভালো উপায় হালকা ভাজি, সবজি মিক্স তরকারি, ডাল বা স্যুপে, খিচুড়ি বা পোলাওয়ে পরিমিত পরিমাণে।
বেশি তেল দিয়ে রান্না করলে উপকার কমে যায়। কতটুকু খাবেন? সপ্তাহে 3-4 দিন। একবারে হাফ কাপ মটরশুঁটি যথেষ্ট।
ডায়াবেটিস রোগীরা দুপুরের খাবারে খেলে ভালো উপকার পেতে পারেন। কারা সতর্ক থাকবেন? যাদের অতিরিক্ত গ্যাস ও পেট ফাঁপার সমস্যা, যাদের ইউরিক অ্যাসিড বেশি, কিডনি সমস্যায় ভোগেন, তারা অতিরিক্ত মটরশুঁটি খাবেন না এবং প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নিন। শেষ কথা, মটরশুঁটি
কোনো ওষুধ নয়, কিন্তু একটি অসাধারণ পুষ্টিকর সবজি। সঠিক পরিমাণে সঠিক নিয়মে খেলে ডায়াবেটিস, হার্ট, হজম, ইমিউনিটি সব কিছুর জন্যই উপকার পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, পরিবারের সবার জন্য শেয়ার করুন আর এমন স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে Herbs Information চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।